নমস্কার বন্ধুরা, ডাল তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন। আজকে আমি একটা শীতকালীন ডাল বানাচ্ছি, নাম হচ্ছে ডাল পালক। ডাল পালকটার জন্য এখানে ডাল নিয়েছি আমি অড়হর ডাল। এক কাপ ডাল নিলাম। ডালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর এটাকে আমি এখন সেদ্ধ করতে দেবো। তো তার আগে আমি এটার মধ্যে একটুখানি নুন দিলাম আর একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। নুন আর হলুদটা দিয়ে ডালটা আমি প্রেসার কুকারের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ আমার দুটো সিটি দেওয়াতেই ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি জিরে আর রসুন কিছুটা কুচি আর কিছুটা কাঁচা লঙ্কা। এই তিনটে দিয়ে ভালো করে একটু ভেজে নেওয়ার পর যখন ভাজা হয়ে গেল তখন স্লাইস করে কেটে রাখা টমেটোটা দিলাম। টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে সেই জন্য একটু নুন দিয়ে দিলাম। এবারে দিচ্ছি মেন ইনগ্রিডিয়েন্টস যেটা, সেটা হচ্ছে পালং শাক। পালং শাকটাকে ভালো করে আমি ধুয়ে নিয়ে তারপরে কেটে নিয়েছি। এবার একটা স্ট্রেনারের মধ্যে রেখে জল ঝরতে দিয়েছিলাম। জলটা যখন ঝরে গেছে তখন এটাকে আমি এই টমেটোটার মধ্যে এনে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যায়। জলটা দেখুন অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে ওই সেদ্ধ করে রাখা অড়হর ডালটা। ডালটা দিয়ে পালং শাকটার সাথে খুব সুন্দর করে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এবারে উপর থেকে আমি একটা তড়কা দেব। সেই তড়কাটা কিন্তু আমি ঘি দিয়েই দেব। ঘি দিয়ে দেবারই চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা খুব বেশি ভালো হবে। এবার ঘিটার মধ্যে দিয়ে দিলাম একটুখানি হিং। হিং দেওয়ার পর দিচ্ছি গোটা জিরে আর কিছুটা রসুনকে থেতো করে নিয়ে দিলাম। এগুলো সব ভালো করে একটু ভেজে নিলাম। যখন ভাজা একটু হলো তখন দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিলাম কাশ্মীরি রেড মির্চ পাউডার। সব একসাথে ভালো করে ভেজে নিলাম। সুন্দর করে পুরো মেশানো হয়ে গেল। এবারে আমি এটাকে ডালটার উপর থেকে দিয়ে দেব। বন্ধুরা, সবসময় তড়কাটা কিন্তু ঘি দিয়ে দেবারই চেষ্টা করবেন, তাহলে কিন্তু বেশি টেস্ট হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার শীতকালীন একটা হেলদি খাবার হচ্ছে ডাল পালক। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা করে লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করে করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইবও করে দেবেন।